আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করা হচ্ছে যে আমার খামারে আমি এই খামারের জন্য অনেক কিছু করতেছি, বাট মানে এই সিজনে হচ্ছে বর্তমানে যেটা আমি মূল কাহিনী যেটা বলতে চাচ্ছি, এই সিজনে হচ্ছে পুরো হচ্ছে আমাদের ঘাসের সংকট, অনেক ঘাসের সংকট। আপনারা তো দেখতেছেন মানে কত কি করে আমরা গরুকে এই সিজনটা ফুল মানে চলাচ্ছি জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। মানে ফেব্রুয়ারি মাসটা মনে হয়তো অনেক কষ্টের যাবে, কারণ এখনও পর্যন্ত ঘাস প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার জোখও প্রায় 5 ফিটের মতো ঘাস হয়ে গেছে, কিন্তু ঘাসটা তেমন একটা পড়তা পড়বে না, এই জন্য ঘাসটা তেমন একটা কাটা হচ্ছে না। এই কারণে আমরা এই যে খড়ের দিকে ছুটতেছে বেশিরভাগ, খড়ের দিকে ছুটতেছে বেশিরভাগ। মানে এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, মানে এই পর্যন্ত এই একটি মাসে আমি মোট কত টাকার খড় ক্রয় করছি হয়তো আমি শুরু থেকে আপনাদের মাঝে বোঝাইতে পারিনি বা দেখাইতে পারিনি এই কারণে, কারণ এই খড়গুলো মূলত নিয়ে আসলো নানির বাড়ি থেকে, নানির বাড়ি থেকে ওখান থেকে কিনে নিয়ে আসলো নানিদের খড়। আমাদের যে নানা আসলো, যে নানা আছে সেই নানার বাসা থেকে খড়গুলো এই ক্রয় করে নিয়ে আসছে। এ যাবত এরকম 2 ভ্যান খড় ক্রয় করে নিয়ে আসলো। তো 2 ভ্যান খড় নানাদের বাসা থেকে কত করে নিয়ে আসলাম, মানে এরকম একটা করে বোঝায় প্রায় আমার 20টা করে আঠি আছে। আমাদের এদিকে হচ্ছে আঠি সিস্টেম, আঠি হচ্ছে আঠি 80টা আঠি হচ্ছে আপনার 400 টাকা করে, 80টা আঠি হচ্ছে 400 টাকা করে। তো এরকম প্রায় আমি প্রথম টিপে নিয়ে আসছি, 2 দিন আগে নিয়ে আসছি হচ্ছে আপনার হচ্ছে 3 পন, আজকে নিয়ে আসলাম 3 পন, এদিকে হচ্ছে 6 পন, 6 পন কারি নিয়ে আসলাম। আর এ যাবত আমি টোটাল এই এক মাসে কতগুলা কারি ক্রয় করেছি, প্রথমে ক্রয় করছি হচ্ছে আপনার 14 পন, তারপরে ক্রয় করছি 2 পন, এই যে হচ্ছে 16 পন, আর এই মোটে 2 দিনে ক্রয় করলাম 6 পন। তো 14 14 6 হচ্ছে 14 2 16, 16 আর এপাশে হচ্ছে 6, আপনার 22 পন কারি আমি প্রায় ক্রয় করছি। এই 22 পন কারি আমি কত দিয়ে ক্রয় করলাম, 22 পন কারি আমার প্রায় 8,800 টাকার মতো পড়ে গেছে অলরেডি। এই এক মাসে আমি প্রায় কারি খাওয়াইলাম, আমি 8,000 টাকার কারি খাওয়াইলাম। কারণ এই কারিটা খাওয়ানোর কারণ হচ্ছে যে ভাই এই সিজনে মানে অন্ততপক্ষে এই সিজনটা এত সমস্যা গেছে, এত সমস্যা যাচ্ছে যে বলার বাইরে, মানে ঘাসের প্রচুর সংকট এই সিজনে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আর বেশি দিন থাকবে না। অলরেডি 22 পন কারি খাওয়ানো শেষ আমার অলরেডি, এই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই কারিগুলো নিয়ে আসতে আমি যাইতে পারিনি, কারণ আজকে শুক্রবার নানানটা কাজের বিষয়, আর হচ্ছে গুরুত্বপূর্ণ আজকে একটা কাজ হচ্ছে, মানে তেমন একটা গুরুত্বপূর্ণ না, মানে অনেক দিন থেকে কোথাও যাইনি এই কাজের ফাঁকে, এই জন্য আজকে একটা মানে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে। আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে নামাজের পর সম্পূর্ণ কাজ শেষ করে আজকে চলে যাব খেলা দেখতে। আমাদের এদিকে ফুটবল খেলা হয় স্থানীয় জায়গায়, তো সেখানে চিন্তা ভাবনা করতেছি যে মানে আমাদের যে আমাদের যে জেলা আছে, জেলা এবং আমাদের যে থানা আছে সেটা মিলে হচ্ছে দুইটাই ফাইনালে উঠছে, একই জায়গার দুইটাই ফাইনালে উঠছে, একই সঙ্গে ফাইনালে খেলবে। তো যাই হোক, সেই খেলাটা দেখতে গেছি। আমাদের এইদিকে হচ্ছে মনপুরা মাঠ বলে, সেই মাঠে আমরা গেছি খেলা দেখতে। তো যাই হোক, খেলা দেখতে গিয়ে আমি নিজেই অবাক হয়ে গেছি। প্রায় এখান থেকে 8 বছর ধরে খেলা হইতেছে। এই 8 বছরে এত মানুষ হয়েছে, 8 বছরের থেকে তুলনায় এবার ধরো 8 বছর নিয়ে হচ্ছে খেলা শুরু হয়েছে। তো এত মানুষ আমি লাইফও দেখি নাই যে এতগুলা যে বাইক ওখানে যে রাখা হয়েছে। তো আমি নিজেই অবাক হয়ে গেছি। না, আমি ভিডিওটা করতে চাইনি, তারপর আমি বাধ্য হয়ে ভিডিওটা করলাম। করে দেখলাম যে দেখেন এই মাঠে এতগুলা বাইক আছে। এটা গ্যারেজ, মানে এটা আগে এই গ্যারেজটা অর্ধেকও হইতো না, এবার মনে করেন তুলনামূলক সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। এত অবস্থা, এত বাইক হয়ে গেছে। তো ওই রকম আরেকটা মাঠ, ওটা হাফ মাঠ ভর্তি হয়ে গেছে। এরকম ইস্কা ভ্যান, তারপর হচ্ছে সাইকেল দিয়ে ভরপুর। তো যাই হোক, আমি ভেতরে ঢুকলাম। ভেতরে তো ঢুকার পর আমি তো কোনোভাবেই খেলাই দেখতে পারলাম না, মানে এত মানুষের ভিড়ে ওখানে খেলা দেখবো কিভাবে, এটাই ভাবতেছি। তো যাই হোক, আমরা পিছন থেকে খেলা না দেখে লাস্টে আমরা ইয়ে করে আমি এক জায়গায় উঠে মানে মানুষের পরিমাণটা দেখেন, আমি এটাই ভিডিও করলাম। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।